অত্যন্ত দুঃখিত, আজকে আমাকে একটু দৌড়ের ওপর থাকতে হয়েছিল, না হলে হয়তো প্রথম থেকেই আমি সবকিছু সেট আপ করে এই লাইভে থাকতাম। আমি প্রচন্ড মর্মাহত, দুঃখিত। আহ, আপনারা জানেন আজকে আমাদের প্রিয় মুফতি মাসুদ ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। কি করা হয়েছে ডিটেলস নিশ্চয়ই আসাদ ভাই সবাইকে বলেছে। এই লাইভের আগে পরে কি হয়েছে আমি আসলে শুনতে পাইনি, মাঝখান দিয়ে ঢুকে পড়লাম। যেটা হচ্ছে যে
একটু বলে রাখি, আবার বলি আবার বলি মুফতি মাসুদ সাহেব একটা গ্রামে থাকতেন, আহ পশ্চিমবাংলার নদিয়া জেলার। তিনি আহ ছয় নং পোস্ট কাটাগঞ্জ, গয়েশপুর, কল্যাণী। তো এই ছয় নং পোস্ট কাটাগঞ্জ, ওখানে তিনি থাকতেন। সেখানকার আশেপাশের গ্রামের হিন্দুত্ববাদী, মানে এটা বিজেপি না, ধর্মান্ধ হিন্দুরা, ওই ওই পাড়াটা হচ্ছে হিন্দু অধ্যুষিত। তিনি হিন্দু অধ্যুষিত এলাকায় ছিলেন, নিরাপদ মনে করে নিজেকে। কিন্তু সেই হিন্দুত্ব বা হিন্দু হিন্দু গোড়া হিন্দু ধর্মান্ধ হিন্দুরা তাকে মুসলমান এবং বাংলাদেশি মনে করে তাকে ওখান থেকে লাথি মেরে বের করে দেওয়ার চেষ্টা করেছে। তারা তাদের তার বাড়িতে ঢিলঢুল মারতো। তিনি অতিষ্ঠ হয়ে থানায় গেছিলেন তার ল্যান্ডলর্ডকে নিয়ে, আহ মনোজ বিশ্বাস, এবং গিয়ে তিনি আশ্রয় মানে পুলিশের কাছে আইনি সহায়তা চেয়েছেন যেন গ্রামবাসী তাকে এই অত্যাচারটা না করে। আপনারা জানেন মুফতি মাসুদ ভাই কারোর সাথে মারামারি করার লোক নন, তিনি অত্যন্ত মানে সরল লোক বলে অনেক কথা সোজা সাপটা বলে ফেলেন, বাটপার প্রতারক লোকজন সত্য কথা বলে না। তো এই কথা তিনি পুলিশকে বলেছেন, পুলিশ তাকে পেয়েছেন, মামা বাংলাদেশি পেয়েছি, তাকে আটক করেছে। গতকাল থেকে আটক আছেন। আজকে আমরা জেনেছি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর যে তাকে জেলে প্রেরণ করা হবে। ফাইভ পার্সেন্ট যদি কিছু তাদের মাথায় যদি একটু ঘিলু টিলু হয়, তো পুরো ওনার অ্যারেস্টের জন্য গোড়া হিন্দু ধর্মান্ধ হিন্দুরা দায়ী, ওই এলাকার লোকজন। আমি তো আমার জীবনে যদি কোনোদিন ভারত আমাকে কোনো জায়গায় ইনভাইট করে কোনো কারণে যদি কিছু অর্জন করতে পারে, আমি প্রথম এই ছয় নং পোস্ট কাটাগঞ্জ গয়েশপুরে যাব, গিয়ে সবাইকে মিষ্টি খাওয়াবো এবং সবার হাতে এক একটা জুতো দিয়ে বলবো আমাকে দুটো জুতো দিয়ে বাড়িয়ে দিন। অনেক ভালো মাসুদ ভাইয়ের সাথে করেছেন, আপনাদের মতো চমৎকার হিন্দু, মানে ঘরে বাঁধিয়ে রাখার মতো সেই সকল বীর পুরুষদেরকে আমি আমি আমার ঘরে পারলে ছবিগুলো টানিয়ে রাখবো। এই হচ্ছে আপডেটস। এবং ভারতীয় পুলিশ, not only পশ্চিমবাংলার, ভারত যেহেতু কোন নাস্তিক মুরতাদদেরকে মানুষ মনে করে না, ইসলামিক সন্ত্রাসী মনে করে, সিএএ তো তাদের কোনো আশ্রয় নেই। মাসুদ ভাই ভিসা এক্সটেন্ড করা সবকিছু চেষ্টা করেছেন, যতটুকু পারা যায় মানুষ হিসেবে সবকিছু চেষ্টা করেছেন, তাকে ভারত আর ভিসা দেয়নি, যে কারণে তিনি অবৈধ। তার ভ্যালিড পাসপোর্ট ছিল, ভারত তাকে ভিসা এক্সটেন্ড করে দেয়নি এবং মাসুদ ভাই অবৈধ, এখন তাকে জেলে নেওয়া হবে, তারপর সেখান থেকে ডিপোর্ট করা হবে, তাকে চোর বাটপারদের সাথে থাকতে হবে। হ্যাঁ, তো তিনি যখন প্রথম জেলে যাবেন, ওই ওই যারা ওইখানকার ইসলামিস্ট আছে তারা তাকে মারার চেষ্টা করবে। যারা পুলিশ মানে জেলখানায় কি হয়, তাকে লাখ লাখ টাকা দিয়ে একটু ভালো থাকতে হবে, নাহলে তাকে দিয়ে বাথরুম পরিষ্কার করাবে। এই হচ্ছে। বাহ, ভারত চমৎকার, আপনাদেরকে ধন্যবাদ, নমস্কার, নমস্কার জি।
মানে আর কি বলা যায় এর থেকে? ভারত তো সবাইকেই মনে করে হচ্ছে যে মুসলমান, আমাকেও মনে করে। আমার ভিডিওর কমেন্টে এসে তারা আহ, এই প্রশংসা করে, মুসলমান হয়ে আপনি যে এত ভালো কথা বললেন। ওরে গাধার বাচ্চা, স্টুপিড, তুই যতবার আমাকে মুসলমান বলবি সেটা যে আমার জন্য কতটা কষ্টকর, এইটুক তো ফিলিংস থাকা উচিত। যে পরিচয়টাকে আমরা পছন্দ করি না, যে পরিচয়টাকে ছেড়ে এসেছি, যেই পরিচয়ের মানুষগুলো কি সমালোচনা করেই আমাদের আহ, বলতে গেলে আহ, মানে স- যত রকম লজিক বুদ্ধি আমাদের
ওই আপনাকে ওই যে বোকাচোদারা বলে, এরা দেখেন এখানে এসে কমেন্ট করছে যে this is victim card and Hindu blaming. আমি তো নমস্কার দিলাম, নমস্কার। এই আপনার এই এই কি বলে এটাকে, পা দুটো দিন, আমি একটু কপাল ঠেকাই, আমাকে একটু ধন্য করুন। আর গোবর গোমূত্র নিয়ে আসুন, খাই।
ভিকটিম কার্ড জন্য বা মানে এ, আমি এ- এই যে আমাদের মতো মানুষগুলো, মুফতি মাসুদের মতো মানুষগুলো পৃথিবীর যে দেশে যাবে সে দেশেই তারা রাজনৈতিক আশ্রয় পাওয়ার যোগ্য। শুধু যেতে পারলে হলো, যে দেশে পা দিবে সেখানেই সে রাজনৈতিক আশ্রয় পাবে, except India. What the fuck it is, what the fuck it is. India কেন এই ধরনের আহ, একদম পার্শিয়াল আইন করে রাখবে যে শুধুমাত্র স্পেসিফিক ইন্ডিয়ার যারা বর্ডারের সাথে লাগোয়া যে দেশগুলো আছে তাদের থেকে কোনো মানুষকে তারা রাজনৈতিক আশ্রয় দিবে না, একদম মানে স্ট্রেট কাট। সেই ফাঁকে আইনের মানে আইনগতভাবে দিবে না, আর আইনকে যারা পাশ কাটিয়ে ঢুকে যেসব জঙ্গিরা ঢুকতে পারবে তাদেরকে আবার দিবে। কিন্তু আপনি সরল মন নিয়ে যান যে আমি বাংলাদেশে হুমকির সম্মুখীন, আমাকে আশ্রয় দাও, তাদেরকে দিবে না। অথচ এই মানুষগুলো পৃথিবীর যে কোনো সভ্য দেশে গেলে তারা যেতে পারছে না বলেই তো ইন্ডিয়ায় আসছে, যেতে পারলেই তাদেরকে আশ্রয়, এবং শুধু আশ্রয় না, সমস্ত রকম তাদের আহ ব্যবস্থাপনা, তাদের জীবনযাপনের জন্য যা দরকার সবকিছু তারা দিয়ে দিবে যে কোনো সভ্য দেশে, শুধুমাত্র ভারতে। ইভেন বাংলাদেশও তো, বাংলাদেশও তো রোহিঙ্গাদেরকে ভাই আশ্রয় দিয়ে রাখছে শত লক্ষ লক্ষ। আমি এটার সাপোর্টার না, কিন্তু তারপরেও তো দিয়েছে, তাদের এইটুক তো ক্ষমতা আছে। তো ইন্ডিয়া ওই আহ, মানে কি করছে তাহলে? এ- এ- এরকম মানুষগুলোকে যদি তারা ধরে না রাখতে পারে, এইটা তো কোনো করুণা রে না রে ভাই, এটা অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার। এগুলো উন্নত দেশগুলো করুণা করে না যে এরা, এদেরকে আমরা করুণা করছি। ইন্ডিয়া, ইন্ডিয়ার কাছে করুণা চাচ্ছি না, মানুষের বেঁচে থাকার অধিকার আছে। কেউ যদি জীবনের হুমকির সম্মুখীন হয়, সে অন্য আরেকটা দেশে যে তার জীবনের নিরাপত্তা চাবে, এটা ওই মানুষটার অধিকার, তাকে কোনো দয়া করা হয় না। সেইটা মুফতি মাসুদের অধিকার ইন্ডিয়াতে থাকা। সে যেহেতু ইন্ডিয়াতে পা দিতে পেরেছে, এটা তার অধিকার। এটা এটাকেই মানবাধিকার বলে। সামান্য লেখাপড়া করেন আপনারা। সে এটা মুফতি মাসুদকে দয়া করা না, এটা মুফতি মাসুদের অধিকার, তার জীবন বাঁচিয়ে রাখার অধিকার। সে অধিকারটা যখন ইন্ডিয়া দিচ্ছে না, এটা তার বেঁচে থাকার অধিকারে হস্তক্ষেপ করা হচ্ছে, তাকে তার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তাকে কোনো দয়া করা তো দূরের কথা, তার যেটা অধিকার ছিল সেটা থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে। এবং এই হিন্দু মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে ভাই। আমরা কেউই মুসলমান না। যদি আমরা মুসলমানকে এত পছন্দ করতাম আমরা সেই পরিচয়টাই দিতাম। আপনারা এক্স মুসলিমকে যখন আপনারা মুসলিম বলবেন, তাকে মূলত আপনারা আঘাত করছেন, তাকে মানসিকভাবে টর্চার করছেন। এবং এটা করার কারণ হলো,
জি রায়হান ভাই, আপনার কাছে একটা প্রশ্ন। জি আচ্ছা, কারণটা আপনি বলেন। জি
আসলে আরেকটা কথা বলে নি, এগুলো কেন করে, এদের একটা মানসিকতা। সেই কালাপানির নাম শুনেছেন তো?
হুম,
কালাপানি, সেই জাত প্রথা। কেউ বিলেতে গেলে, এক সময় কেউ বিলেতে লেখাপড়া করার জন্য গেলে, হায়ার স্টাডি করার জন্য গেলেও তাকে আর হিন্দু সমাজে গ্রহণ করা হতো না। সেগুলো থেকে এখনো মনে হয় এরা বের হয়ে আসতে পারেনি। তারা মনে করে শুধুমাত্র যারা একেবারে জন্ম হয়েছে হিন্দু ঘরে, হিন্দু কালচারে, এবং এর মধ্যে এই এরাই হচ্ছে তাদের আহ, আহ, তাদের আহ, বলা যায় পরিজন। এর বাইরে থেকে আরো মানুষ যে তাদের আত্মীয় হতে পারে, তাদের পরিজন হতে পারে, তাদের সাথে মিলেমিশে একসাথে ভালোভাবে বসবাস করতে পারে, এটা তাদের মাথায় ঢোকে না। সেই কালাপানি, সেই এখনো আমার মনে হয় এই মেন্টালিটিটা তাদের মধ্যে এখনো বিরাজ করছে। জি আসাদ ভাই, এই বলছিলেন।
জি আমি একটা প্রশ্ন আপনাকে করতে করতে চাই। আহ, আমি একটু জানাই, আমি আমার অনেক বন্ধুদেরকে অনুরোধ করেছিলাম ব্যক্তিগতভাবে যে আপনারা মাসুদ ভাই রিলেটেড পোস্ট হাইড করুন, কারণ আমি চাইনি যে পুলিশ এখানে, ওইখান থেকে একজন আইনজীবী যিনি সারাদিন সারা সকাল থেকে ওখানে বসেছিলেন রাত পর্যন্ত, তিনি আমাকে এই ইয়ে দিয়েছিলেন যে আপনারা পোস্ট হাইড করুন। আমি সবাইকে অনুরোধ করেছিলাম, যেহেতু মাসুদ ভাইকে ছাড়বে না নাইনটি পার্সেন্ট শিওর, আপনারা যার যার মতো করে পোস্ট করতে পারেন। মাসুদ ভাইয়ের ফোন নাম্বারটা পুলিশের কাছে আছে এবং তারা পাসওয়ার্ড নিয়ে সেই ফোন মেসেজ দেখছে। আপনারা চাইলে মাসুদ ভাইয়ের থ্রুতে পুলিশকে যদি কোনো মেসেজ দিতে চান দিন, কেউ হুমকি ধুমকি দেবেন না। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আর হুমকি ধুমকি দিলেও তারা যা করার করেই করেই ফেলেছে, আর কি বলবো। তো আরেকটা বিষয় আমি জানি যে তসলিমা নাসরিন আসবেন না, তার আমাদের এই আরো তার হয়তো অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে, তিনি আসবেন না। তিনি আসবেন বলেছিলেন, আবার আসবেন না, আহ তো এটা তার স্বাধীনতা। তো যাই হোক, এখন হচ্ছে যে আপনাদের আহ বাকিটা হচ্ছে আপনাদের সিদ্ধান্ত, আপনার পোস্ট হাইট থেকে তুলতে পারেন। আমার একটা প্রশ্ন যে এই যে ভারত সিএএ, আপনি আপনার সাথে আমার ভারতে দেখা হয়েছে, আমরা আপনার সাথে আমার কেরালায় দেখা হয়েছে, রাইট? আমি আপনাকে তখন কিছু কথা বলেছিলাম যে ভারত কেন নিরাপদ নয়, কিভাবে ভারতে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু কখনো আমার মধ্যে কি জুয়েল ভাই ভারত বিদ্বেষ দেখেছেন, হিন্দু বিদ্বেষ দেখেছেন? স্টিল আমার মধ্যে নেই। তাও আমার আমি যখন উচিত কথা বলছি তখন ভাবছে আমার ভারত বিদ্বেষ। না, ভারত আমাকে জামাইরা ধরে রাখবে আমি এটা চাই না। আমি আমার বক্তব্য হচ্ছে যে কোনো রাষ্ট্রের সাথে অন্য কোনো রাষ্ট্রের ল্যান্ড বর্ডার থাকলে মানুষের তো আর পাখা নাই, সে উড়ে আমেরিকা চলে যাবে, আমাকে হেঁটেই যেতে হবে। পাখি হলে বলতাম ভাই সাইপ্রাস চলে যেতাম, লিবিয়া চলে যেতাম, নইলে ওই আবাবিল হয়ে আমি মক্কার উপর দিকটা ঘুরে আসতাম, কিন্তু আমার তো সেই উপায় নাই, আমাকে হেঁটেই যেতে হয়। তো আর মাসুদ ভাই ফ্লাই করেই গেছিলেন, কিন্তু পাশাপাশি এমার্জেন্সিতে পাশের দেশেই তো মানুষ যায়, তাই না? তো আমি আমার জায়গা থেকে ভারতের উপর আমি খুবই ক্ষুব্ধ এই কারণে যে ভারত আমাদেরকে ইসলামিক সন্ত্রাসী মনে করে।
অবশ্যই।
ভারতে পার্শ্ববর্তী সকল দেশের নাগরিকরা তারা যদি দেশ থেকে বিতাড়িত হয় তাহলে তাদের আশ্রয় দেওয়া হবে এক্সেপ্ট মুসলমান এবং এক্স মুসলিম।
আপনি এটা কিভাবে দেখছেন বলেন?
মানে অবকাশই নাই, আমি কি বলবো, এটা চরম জঘন্য। মুসলিমদেরকে সাথে এবং এক্স মুসলিমদেরকে এক কাতারে ফেলে দেয় বললাম তো, শুধু আইনগত ভাবে না, ভারতের সাধারণ জনগণও সেভাবেই চিন্তা করে যে এক্স মুসলিমও যা মুসলিমও তাই। এটা খুবই জঘন্য ব্যাপার। আপনারা জানেন যে শেখ ফরিদ সাহেবকে আমিও ইন্ডিয়া থেকে তাড়ানোর ব্যাপারে আমারও ভূমিকা আছে। উনি আমাকে ফোন দিয়েছিলেন ইন্ডিয়া থাকা অবস্থায়, আমি বলেছি যে না।
সত্য। হ্যাঁ, আপনি আপনি আর আসাদ নূর আমাকে একরকম প্রেসার দিয়ে ইন্ডিয়া থেকে বের করেছিলেন, নইলে আমাকে এতদিন জেলে বসতে হতো সম্ভবত।
এক্স্যাক্টলি। কিন্তু কিন্তু এটাও আমি আশা করি যে এটা বাংলাদেশের যে একটা অল্টারনেটিভ থিঙ্ক ট্যাঙ্ক আছে, এগুলোই তো থিঙ্ক ট্যাঙ্ক যারা মুক্তভাবে চিন্তা করতে পারে। এই মানুষগুলো বাংলাদেশের নিরাপত্তাহীনতায় ভুগে, এই মানুষগুলোকে আশ্রয় দিলে এই যে পুরো একটা থিঙ্ক ট্যাঙ্ককে ইন্ডিয়া তার আয়ত্তে আনতে পারছে, এটা রাজনৈতিকভাবেও ইন্ডিয়ার জন্য খুবই আমি কি বলবো পজিটিভ। যে বাংলাদেশের একটা বিশাল থিঙ্ক ট্যাঙ্ক যদি ইন্ডিয়ার বুকে থাকে, তাহলে বাংলাদেশের ওপর অনেকখানি নিয়ন্ত্রণ অটোমেটিক চলে আসে বা ভারতের। তো এটা রাজনৈতিক ভাবেও কিন্তু তাদের জন্য আহ সুখকর। অথচ শুধুমাত্র আমার, আমি জানি না ঠিক এক্সাক্ট কি কারণে এই হিন্দুত্ববাদীরা কিংবা বেসিক্যালি সাধারণ হিন্দুরা এইভাবে সকল জাস্ট তাদের কালচারের বাইরে সমস্ত মানুষকে এক ধরনের অচ্যুত কিংবা দ্বিতীয় শ্রেণীর নাগরিক কিংবা ছোট হেয় দৃষ্টিতে দেখার যে একটা প্রচলন আছে, এটা কেন করে আমি জানি না। এখান থেকে বের হয়ে আসা অবশ্যই দরকার। আহ, উন্নত হতে গেলে মানসিকভাবে উন্নত হইতে হবে, দেশ উন্নত হইতে গেলে মানসিকভাবে উন্নত হতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং উন্নত দেশের মানুষগুলো যেরকম যেহেতু উন্নত মানসিকতা পোষণ করে বলেই তারা উন্নত হয়েছে। সো ইন্ডিয়া যতদিন এরকম উন্নত মানসিকতা পোষণ না করতে পারবে, ততদিন শুধু অর্থনৈতিকভাবে এগিয়ে গেলে হবে না, ওই সামাজিক সীমাবদ্ধতা পিছন ধরে ঠিকই টান মারবে। সো অবশ্যই আমি আশা করব যে ইন্ডিয়া তার এই নীতি থেকে সরে আসবে। মুসলমানদেরকে জায়গা দিবে না, সেটার ভ্যালিড কারণ আছে, কিন্তু দেখা গেছে কি যে যারা আইনকে পাশ কাটিয়ে আসছে তারা ওই ঘুরে ফিরে মুসলমানরাই আসছে, ওই জঙ্গিরাই ঠিকই এসে জায়গা করে নিচ্ছে, কারণ তারা আইনকে ফাঁকি দিতে পারছে, তাদের কাছে হয়তো টাকা থাকছে, তারা ক্ষমতাবান, বাংলাদেশেও তারা ক্ষমতাবান, তারা ইন্ডিয়াও সেই ক্ষমতার জোরে এসে তারা তাদের জায়গা করে নিচ্ছে। কিন্তু যারা ভ্যালিড ভাবে থাকতে চায় তাদের জন্য ইন্ডিয়া না।
অনেক ধন্যবাদ।
অথচ এই এইগুলো বললাম, ভ্যালিড ভাবে পৃথিবীর অন্য যে দেশে থাকতে চায় থাকতে পারবে, একেবারে বলবো খুব সহজ ভাবে তারা পৃথিবীর যে কোনো দেশে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করতে পারবে, ভ্যালিড রিজন আছে।
জি।